কেউ বা হাত জোড়ো করে ক্ষমা চাইছেন, আবার কেউ পাঠ দিচ্ছেন শুদ্ধিকরণের। আগামী 10ই জুলাই বাগদা বিধানসভার উপনির্বাচন, সেখানেই তৃণমূল প্রার্থী মমতা বালা ঠাকুরের ছোট মেয়ে মধুপর্ণা ঠাকুর। দলীয় প্রার্থীর হয়ে ভোট প্রচারে বাগদার গলিতে অলিতে চরকি পাকের মতো ঘুরছেন মন্ত্রী, সাংসদ থেকে তৃণমূলের এক ঝাঁক নেতা। এসবের মাঝেই তৃণমূলের স্থানীয় নেতাকর্মীদের দুর্নীতি, কাটমানি থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের অঙ্গনবাড়ি কেন্দ্রের দুরবস্থা, সংস্কারহীন রাস্তাঘাট, জরাজীর্ণ সেতু, ভগ্ন দশা, স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। এই তালিকায় বাদ পড়েননি তৃণমূলের সাংসদ ব্যারাকপুরের দাপটে নেতা মন্ত্রী পার্থ ভৌমিককে। বৃহস্পতিবারই বাগদার বাগানগ্রাম এলাকায় অঙ্গনবাড়ি কেন্দ্রের দুরবস্থা নিয়ে বিক্ষোভের মুখে পড়েন পার্থ। শেষমেশ সংস্কারের আশ্বাস আর হাত জোড়ো করে ক্ষমা চেয়ে গ্রামবাসীদের বিক্ষোভের হাত থেকে রেহাই পান মন্ত্রী। এই ঘটনা 24 ঘন্টা কাটতে না কাটতেই এবার শুদ্ধিকরণের সুর শোনা গেল সাংসদের গলায়। স্থানীয় তৃণমূল নেতা কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিতে শুক্রবার বাগদার মেহেরানিতে ভোট প্রচারে গিয়ে জনসম্মুখে পার্থ বলেন, আপনার এলাকাতে যে ছেলেরা বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের অসুবিধা শুনতে, তাদের নম্বর নিয়ে রাখুন। কেউ যদি তৃণমূল বা বিডিও অফিসের নাম করে টাকা তোলে তাদের ফোন করবেন, আমি নিজে দায়িত্ব করে তাদের জেলে ঢুকিয়ে দেব।
এই যে ছেলেগুলো আপনাদের বাড়িতে ঘুরছে না, এই ছেলেগুলোর নাম্বার রেখে দেবেন। কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে নেব।
মন্ত্রী আরও বলেন, নরেন্দ্র মোদী রাজ্যের 11 লক্ষ মানুষের ঘরের টাকা আটকে রেখেছে। টাকা যদি না দেয়, আগামী ডিসেম্বর মাস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা কিস্তিতে দেওয়া শুরু করবেন।
যে টাকা দিল না আপনার ঘর হতে, আপনাকে আপনার প্রতি অন্যায় করলো, আপনি তাকে ভোট দিয়ে দিলেন। দিদি তো এটাই দুঃখ, আমি করতে চাই আমায় ভোট দেয় না, আর যে করতে চায় না এদের উপরে অন্যায় করে তাকে ভোট দেয়, তাহলে আমার অপরাধটা কি? আমি দিদি আপনারা শুনেছেন ঘোষণা করেছে, এই 11,36,000 বাড়ির টাকা যদি নরেন্দ্র মোদী না দেয়, ডিসেম্বর মাস থেকে দিদি প্রথম কিস্তিতে টাকা দেওয়া শুরু করবে। এটা
এছাড়াও এদিন বাগদার বয়রা অঞ্চলের সলক গ্রামে প্রচারে গিয়ে মন্ত্রী সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলেন, আমাদের কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিন, এবার অন্তত একটা সুযোগ দিন। যদি কোনো কাজ করতে না পারি তাহলে 2 বছর পর ভোট বাক্সে ছুঁড়ে ফেলে দেবেন।
আমি শুধু মধুপর্ণার জন্য, আমার ছোট বোনটার জন্য একবারের জন্য সুযোগ চাই। যদি কাজ করতে না পারি 2 বছর বাদে নির্বাচন ছুঁড়ে ফেলে দেবেন, ছুঁড়ে ফেলে দেবেন ভোটের বাক্সে, কিন্তু দয়া করে একটা বার সুযোগ দিন। 100 বার যদি কেউ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলেছে জিরো টলারেন্স, দলের নাম করে কেউ দুর্নীতি করলে সেটা রেয়াত করা হবে না।
এই যে এত নেতা মন্ত্রীরা ঢুকছে, এরা কোথায় ছিল এতদিন? হঠাৎ করে ভোটের সময় এরা ঢুকে এই করে দেবো এই করে দেবো, মানুষ কি বোকা নাকি? বাগদার মানুষ সবচাইতে বেশি সচেতন। বাগদার মানুষ রেভলিউশন নিয়ে এসছে প্রথম, ওদের জিতিয়েছিল এক সময়, দেখেছে যে ওরা কমের নয়, তাই ওদেরকে ডুবিয়েছে। আবার ফাঁকা আওয়াজ তো ওরা জানে আগে থেকে, ফাঁকা আওয়াজ দিচ্ছে। এখানে মানুষকে বুঝিয়ে কোনো কাজ হবে না, এখানে মানুষ, সাধারণ মানুষ জানে ভালো করে।
এই নেই আর নেই। এই ছাত্র যুব ইউনিয়নের বলি সৈনিক।